আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল ইসলামিক নলেজে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এমন একটি মহান বিষয় নিয়ে যা জানলে আপনার ঈমান আরও শক্তিশালী হবে এবং আপনার অন্তর আলোকিত হয়ে উঠবে। আজকের আলোচনার বিষয় মহান আল্লাহ তাআলা কিভাবে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম সৃষ্টি করে কিভাবে সমগ্র সৃষ্টি জগতের সূচনা করেছিলেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যাতে ইসলামী জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আল্লাহর রহমত কামনা করে আসুন শুরু করি আমাদের আজকের এই দারুণ আলোচনা। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন। তিনি বলেন, একদিন আমি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। এ সময় হজরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবান হোক, আমাকে বলুন সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন বস্তু সৃষ্টি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম এক হাজার বছর ধরে আমার নূর সৃষ্টি করেছেন, আর সেই একদিন তোমাদের এই দুনিয়ার হিসেবে এক হাজার বছরের সমান। আল্লাহ কর্তৃক সৃষ্ট আমার নূর আল্লাহর মহত্ব মর্যাদা গভীরভাবে পর্যবেক্ষণ করত এবং আল্লাহর তাসবিহ পাঠ, তাওয়াফ ও সাজদায় মশগুল থাকত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৃষ্টি শূন্য অবস্থায় নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো হাজার বছর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদতে রত থাকে। অতঃপর আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার ভাগে বন্টন করে এক ভাগ দ্বারা আরশ, এক ভাগ দ্বারা কলম, এক ভাগ দ্বারা জান্নাত এবং এক ভাগ দ্বারা আলমে আরওয়াহ ও সমগ্র মাখলুক সৃষ্টি করেন। উল্লেখিত চার প্রকার থেকে তিন প্রকার বের করে আল্লাহ তাআলা জ্ঞান, বিবেক, লজ্জা ও প্রেম, প্রীতি, ভালোবাসা এবং এক প্রকার থেকে সম্মানিত সৃষ্টি আমাকে সৃষ্টি করেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর সৃষ্ট নূর থেকে সৃষ্টি এবং আমার নূর থেকে সমগ্র জগৎ সৃষ্টি হয়েছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন কলমকে হুকুম করেন আরশের উপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে। কলম আল্লাহর হুকুম পেয়ে চারশো বছর পর্যন্ত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকে। আরেক বর্ণনায় রয়েছে, কলম লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত লিখে নিবেদন করল, ইয়া রব্বুল আলামিন, আপনি তো উপমা ও তুলনাবিহীন, আপনার নামের সাথে এই সম্মানিত নাম কার শোভা পাচ্ছে? আল্লাহর তরফ থেকে আওয়াজ এলো, এই নাম আমার সম্মানিত হাবিবের, তুমি লেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হুকুমে আল্লাহ তাআলার ভীতিকর সম্বোধনের প্রভাবে কলমের মুখ ফাঁক হয়ে যায় এবং কলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে। তখন থেকেই কলমের মুখে ফাঁক রাখার রীতি চালু হয়েছে, যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। অতঃপর আল্লাহ তাআলা আরশের উপর আঠারো হাজার বুরুজ সৃষ্টি করেন এবং প্রত্যেক বুরুজ আঠারো হাজার খুঁটির উপর স্থাপন করা হয়।
প্রত্যেক খুঁটির উপর এক হাজার ঝাড় তৈরি করা হয়। এক ঝাড় থেকে আরেক ঝাড়ের দূরত্ব সাতশো বছরের পথ এবং প্রত্যেক ঝাড়ে আঠারো হাজার বাতি স্থাপন করা হয়। প্রতিটি বাতি এত বড় যে সাত আসমান, জমিন এবং তন্মধ্যস্থ সব কিছু তাতে এমনভাবে সামাল হয়ে যাবে যেন বৃহৎ বিস্তৃত মাঠের মধ্যখানে একটি আঙুল রেখে দেওয়া হয়েছে। এরপর বৈচিত্র্যময় আকৃতির চারজন ফেরেশতা সৃষ্টি করা হয়। সৃষ্ট চার ফেরেশতার উপর আরশ উঠানোর আদেশ হয়। আদেশপ্রাপ্ত হয়ে তারা সর্বশক্তি দিয়ে আরশ উঠানোর চেষ্টা করে ব্যর্থ হয়। allah তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতারা, আমি তোমাদেরকে সপ্ত আসমান, জমিন এবং তন্মধ্যস্থ সব কিছুর শক্তি দান করেছি, সুতরাং তোমরা আরশ উঠাও। এই আদেশ পেয়ে তারা পুনরায় জোর চেষ্টা চালিয়েও অক্ষম অপারগ থেকে যায়। তখন allah পাকের তরফ থেকে ইরশাদ হলো, এই তাসবিহ পড়ে উঠাও। অর্থ, আমি সেই সত্তার তাসবিহ পড়ছি যিনি বাদশাহ এবং ঊর্ধ্ব জগতের মালিক। আমি তাসবিহ পাঠ করছি সেই সত্তার যিনি সম্মান, মহত্ব, মর্যাদা, কুদরত, পূর্ণতা, প্রভাব, প্রতিপত্তি, বুজুর্গি এবং গর্ব অহংকারের মালিক। আমি তাসবিহ পাঠ করছি সেই জীবন্ত বাদশার যিনি নিদ্রা যান না, যিনি চিরঞ্জীব, তিনি অত্যন্ত পূত পবিত্র, আমাদের ফেরেশতাকুলের এবং রূহসমূহের প্রভু পরওয়ারদিগার। আরশ উত্তোলনে নিয়োজিত ফেরেশতা এই তাসবিহ পাঠ করলে allah র কুদরতে উঠাতে সক্ষম হন। আর এক রেওয়াতে আছে, এই তাসবিহ পাঠ করা হলে allah তাআলা জান্নাত এবং ফেরেশতাকুলকে সৃষ্টি করেন, যাতে ফেরেশতাগণ আরশের চতুর্দিকে ঘুরে তাসবিহ পাঠ ও তাওয়াফ করে মোমেন বান্দাদের জন্য ক্ষমা চাইতে পারেন। এই সম্পর্কে allah তাআলা কোরআনে পাকে বলেন, অর্থ, যারা ফেরেশতারা আরশ বহন করে আছে এবং আরশের চতুর্দিকে রয়েছে, তারা স্বীয় রবের পবিত্রতা প্রশংসা বর্ণনা করছে এবং তার উপর ঈমান রাখে এবং মোমেনদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। তারা বলে, হে আমাদের রব, আপনার রহমত ও এলেম সব কিছুকে বেষ্টন করে আছে, সুতরাং যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা মোমেন আয়াত সাত। এরপর আরশের নিচে মারওয়ারিদ পাথরের একটি দানা সৃষ্টি হয়। তা হতে allah তাআলা লাউহে মাহফুজ তৈরি করেন। লাউহে মাহফুজের দৈর্ঘ্য সাতশো এবং প্রস্থে তিনশো বছরের রাস্তা, চতুর্দিকে লাল ইয়াকুত পাথর জড়ানো। লাউহে মাহফুজ তৈরি শেষে কলমের প্রতি allah র হুকুম হয়, লেখো allah র সমগ্র সৃষ্টিকুল সম্পর্কে, তার এলেম এবং কেয়ামতের পূর্ব পর্যন্ত তার সৃষ্টিকুলের অনুপরিমাণ যা অস্তিত্ব লাভ করবে তার এলেম লেখো। তখন লাউহে মাহফুজে লিখিত হয়, অর্থ, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি সকলের মাবুদ পরওয়ারদেগার, আমি ছাড়া আর কোনো মাবুদ পরওয়ারদেগার নাই, যে আমার নির্ধারিত তকদিরের উপর সন্তুষ্ট এবং আমার প্রদত্ত বিপদাপদে ধৈর্য ধারণ করে, আর আমার প্রদত্ত নিয়ামতের উপর শকর করে, আমি অবশ্যই তাকে সিদ্দিকিনের শামিল করব। আর যে আমার নির্ধারিত তাকদীরের উপর অসন্তুষ্ট এবং আমার প্রদত্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করে না, আমার প্রদত্ত নিয়ামতের শকর করে না, তবে সে যেন আমি ব্যতীত অন্য কোনো মাবুদ পরওয়ারদিগার খুঁজে নেয় এবং আমার আসমানের নিচ হতে বের হয়ে যায়। উল্লেখিত নির্দেশবাণী লেখার পর নিজে থেকেই লাউহে মাহফুজ নড়ে চড়ে বলে ওঠে, আমার মতো কোনো সৃষ্টির অস্তিত্ব নাই, কেননা আমার কাছে allah র এলেম লিখিত হয়েছে। তখন allah র তরফ থেকে আওয়াজ আসে, অর্থ allah তাআলা যা ইচ্ছা রাখেন এবং যা ইচ্ছা মিটিয়ে দেন, আর তার নিকটই রয়েছে আসল কিতাব। allah তাআলার উল্লেখিত উক্তির সার কথা হচ্ছে, আমার যা ইচ্ছা অস্তিত্বশীল রাখব আর যা ইচ্ছা মিটিয়ে দেব, আমার কাছেই আসল কিতাব বিদ্যমান রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, allah তাআলা যা কিছু নির্ধারণ করেছেন কখনো তাতে কোনো পরিবর্তন পরিবর্ধন হবে না, তবে হায়াত, মওত, রিজিক ও সৌভাগ্যে দুর্ভাগ্যে পরিবর্তন পরিবর্ধন সাধিত হতে পারে। অতঃপর আরশের নিম্নস্থ মারোয়ারিদের প্রতি নির্দেশ হলো, প্রসারিত হও, তখন সেটি প্রসারিত হয়। এই সম্পর্কে allah তাআলা বলেন, অর্থাৎ তার কুরসি প্রসারিত হয়েছে আসমান জমিনব্যাপী। এরপর কুরসির নিচে ইয়াকুতের একটি দানা সৃষ্টি হয়। কেউ কেউ বলেন সেটি ইয়াকুত নয়, বরং মারোয়ারিদের দানা। সেটির দৈর্ঘ্য প্রস্থ পাঁচশো বছরের রাস্তার সমপরিমাণ। সৃষ্টির পর allah তাআলা যখন সেটির প্রতি তাকান, তখন সেটি allah র ভয়ে আপনা আপনি পানি হয়ে যায়। অতঃপর allah তাআলা চতুর্থমুখী বাতাস সৃষ্টি করে নির্দেশ দিলেন, তোমরা পানির চার কোণায় তরঙ্গ সৃষ্টি করে ফেনা বের করো। নির্দেশপ্রাপ্ত হয়ে বাতাস তাই করল। এরপর allah র কুদরতে ধোঁয়াযুক্ত আগুন সৃষ্টি হয়ে সেই পানির উপর যায় এবং পানি হতে ধোঁয়া নির্গত হয়ে পানি ও কুরসির মধ্যখানে বাতাস ঝুলতে থাকে। পানি ও কুরসির মধ্যখানে ঝুলন্ত ধোঁয়াকে allah তাআলা সাত ভাগে ভাগ করে পানি, তামা, লোহা, রৌপ্য, স্বর্ণ, মারোয়ারি এবং লাল ইয়াকুত সৃষ্টি করেন। অতঃপর সে পানির এক ভাগ দ্বারা প্রথম আসমান, দ্বিতীয় আসমান তামার, তৃতীয় আসমান লোহার, চতুর্থ আসমান রৌপ্যের, পঞ্চম আসমান স্বর্ণের, ষষ্ঠ আসমান মারোয়ারিদের আর সপ্তম আসমান লাল ইয়াকুতের তৈরি করেন এবং প্রতি আসমানের মধ্যখানে পাঁচশো বছরের দূরত্ব সৃষ্টি করেন। অতঃপর allah তাআলা নিজের কুদরতে কুরসির নিচে সৃষ্ট ইয়াকুত বা মারোয়ারিদ হতে তৈরি পানিতে সৃষ্ট ফেনা থেকে লাল মাটির এক স্তূপ সৃষ্টি করেন, যেখানে বর্তমানে কাবা ঘর বিদ্যমান। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালাম ফেরেশতাকে সে লাল মাটি চার কোণে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো। তারা সেই নির্দেশ পালন করেন এবং জমিন সেই লাল মাটির স্তূপ থেকেই সৃষ্টি হয়। এই সম্পর্কে allah তাআলা বলেন, অর্থাৎ allah তাআলা দুই দিনে জমিন সৃষ্টি করেছেন।
হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা প্রতি আসমানে এক নূর সৃষ্টি করেছেন। সে নূর থেকে অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন। সেসব ফেরেশতার উপর সারাক্ষণ তাসবিহ তাহলিল পাঠ এবং আল্লাহ তাআলার মহত্ব ও পবিত্রতা বর্ণনার নির্দেশ রয়েছে। তারা এক পলকের জন্য অমনোযোগী হলে তৎক্ষণাৎ আল্লাহ তাআলার তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়ে যাবেন। সেসব ফেরেশতার কেউ গাভীর, কেউ সাপের এবং কেউ শকুনের আকৃতি বিশিষ্ট। আবার কারো কারো দেহের উপরের দিক বরফ এবং নিচের দিক আগুনের তৈরি। এদের সকলেই এই তাসবিহ পাঠ করেন, অর্থাৎ আমি তাসবিহ পাঠ করছি সেই আল্লাহর যিনি আমাকে গঠন করেছেন বরফ ও আগুন দ্বারা। না বরফ আগুন নিভাতে পারে আর না আগুন বরফ গলাতে পারে। এসব ফেরেশতার কেউ দাঁড়ানো অবস্থায়, কেউ রুকুতে, কেউ সেজদাতে, কেউ বসা অবস্থায় রয়েছেন। কেয়ামত পর্যন্ত এভাবেই থাকবেন। কেয়ামতের দিন এসব ফেরেশতার সকলেই অক্ষমতা অপারগতা প্রকাশ করে বলবে, অর্থাৎ হে আমাদের প্রভু পরওয়ারদিগার, আমরা যথাযথভাবে আপনার ইবাদত করতে পারি নাই। এরপর আল্লাহ তাআলা সাত দিন সৃষ্টি করে রবিবার আরশ বহনকারী ফেরেশতাগণকে, সোমবার সাত তবক আসমান, মঙ্গলবার সাত তবক জমিন, বুধবার অন্ধকার, বৃহস্পতিবার জমিনের কল্যাণ ও তন্মধ্যস্থ সব কিছু, শুক্রবার দিন চন্দ্র ও সূর্য সৃষ্টি করে এই দিন সাত আসমানে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সপ্তম দিন অবসর নিয়েছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আল্লাহ তাআলা আসমান, জমিন ও তন্মধ্যস্থ সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। কোরআনের এ আয়াতের মর্মানুযায়ী পরকালের একদিন দুনিয়ার জীবনের এক হাজার বছরের সমান। এ থেকে বোঝা গেল আল্লাহ তাআলা দুনিয়ার জীবনের হিসাব অনুযায়ী এক হাজার বছরের কাজ একদিনে করতে সক্ষম। সুতরাং তার কুদরত রয়েছে, তিনি কয়েক হাজার সৃষ্টির সৃষ্টিকর্ম চোখের পলকে শেষ করতে পারেন। কিন্তু সৃষ্টিকর্মের এই পদ্ধতি অবলম্বন করে পরিপূর্ণ কৌশল প্রয়োগপূর্বক বান্দাকে শিক্ষা দিয়েছেন, যেন তারা নিজেদের কাজকর্মে তাড়াহুড়া না করে, বরং ধৈর্য অবলম্বন করে, কেননা ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। এরপর আল্লাহ তাআলা পৃথিবীর সর্বনিম্ন স্তর সৃষ্টি করেছেন, এর নাম তাহতাস সারা। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সারা একটি সবুজ পাথরের নাম। এই পাথরের নিচেই জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। জাহান্নামের এক সর্দার রয়েছেন মালিক, জাহান্নাম তার অধীনস্থ। উনিশ জন ফেরেশতা তৈরি করে তাদের সকলকে আল্লাহ তাআলা জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতা মালিকের অধীন করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জাহান্নামের উনিশ ফেরেশতা রয়েছে। প্রত্যেক ফেরেশতার ডানে বামে সত্তর হাজার করে হাত রয়েছে। প্রতি হাতে সত্তর হাজার করে হাতের পাতা, প্রত্যেক পাতায় সত্তর হাজার করে আঙুল এবং প্রতি আঙুলের উপর সত্তর হাজার করে অজগর অবস্থিত।
প্রতিটি অজগরের মাথায় রয়েছে এক একটি সাপ, যার প্রতিটি দূরত্ব সত্তর হাজার বছরের পথ। প্রতিটি সাপের মাথায় রয়েছে একটি করে বিচ্ছু। এই বিচ্ছু যদি কোনো জাহান্নামীকে দংশন করে তাহলে ব্যথায় সত্তর হাজার বছর পর্যন্ত গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করতে থাকবে। বাম হাতের প্রতি আঙুলের উপর আগুনের এক একটি খুঁটি রয়েছে। সেই খুঁটির একটিও যদি হাসরের মাঠে ফেলা হয় এবং জিন ও মানুষসহ সমগ্র সৃষ্টি মিলে সেটিকে হেলাতে চেষ্টা করে, তবু সক্ষম হবে না। জাহান্নামের সে উনিশ জন ফেরেশতার প্রতি হুকুম হলো, তোমরা জাহান্নামে যাও। তখন তারা নিবেদন করলেন, ইয়া allah, জাহান্নামের আগুনের ভয়ে আমরা তথায় যেতে পারছি না। তখন allah রব্বুল আলামিনের আদেশে জান্নাত থেকে একটি সিল নিয়ে জাহান্নামের সকল ফেরেশতার কপালে সিলমোহর মেরে দেওয়া হয় এবং সে সিলমোহরের উপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল। এই সিলমোহর লাগানোর উদ্দেশ্য জাহান্নামের আগুন যেন ফেরেশতাদের উপর কোনো ক্রিয়া করতে না পারে। জাহান্নামের উনিশ ফেরেশতা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বরকতে জাহান্নামে প্রবেশ করেন। প্রবেশকাল থেকে কিয়ামত পর্যন্ত তারা জাহান্নামে অবস্থান করবেন। allah তাআলার ঘোষণা, অর্থাৎ তারা সেসব লোক যাদের অন্তরে ঈমান লিপিবদ্ধ রয়েছে। এ আয়াত অংশের মর্মানুযায়ী যে মোমিনের কপালে ও অন্তরে মুহাম্মাদি কালেমার সিলমোহর থাকবে, কোনো অবস্থাতেই জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। আর জাহান্নামের সাত স্তর রয়েছে, যেমন allah তাআলা বলেন, অর্থাৎ জাহান্নামের সাতটি স্তর রয়েছে এবং প্রতি স্তরের জন্য এক এক দল বণ্টিত হয়েছে। জাহান্নামের সাতটি স্তর হল জাহিম, জাহান্নাম, সাকার, সাইর, লাজা, হাবিয়া ও হোতামা। বর্ণিত আছে, একদিন হযরত জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই আয়াতের ওহী নিয়ে আসেন। আয়াতের মর্মার্থ হচ্ছে, অনন্তর তাদের পরে এমন বাজে লোক জন্ম নিল যারা নামাজ নষ্ট করে দিল এবং কুপ্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অতি শীঘ্রই বিপদ দেখবে। জিব্রাইল আলাইহিস সালাম যখন উল্লেখিত আয়াতের ওহী নিয়ে আসেন, তখনই জমিন ও পাহাড়ে এক কম্পন সৃষ্টি হয়। সাথে সাথে এক বিকট শব্দ ভেসে আসে, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেহারা মোবারকের রং পরিবর্তন হয়ে যায়। তিনি হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই বিকট শব্দ কিসের এবং কোথা হতে এসেছে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম সৃষ্টির সাত হাজার বছর আগে থেকে সত্তর হাজার মণ ওজনের একটি পাথর জাহান্নামের কিনারায় পড়া ছিল। সেই পাথরটি পনেরো হাজার বছর ধরে জাহান্নামের নিচের দিকে যেতে থাকে। এই মাত্র সেটি হোতামার গভীর তলদেশে গিয়ে ঠেকেছে। আপনার শ্রুত বিকট আওয়াজ উক্ত আওয়াজই বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সেটা কাদের আবাসস্থল? জিবরাইল আলাইহিস সালাম বললেন, সেটা মোনাফিকদের আবাসনস্থল।
যেমন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মোনাফেকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। জাহান্নামের ষষ্ঠ স্তরে মুশরিকরা, পঞ্চম স্তরে মূর্তি পূজারীরা, চতুর্থ স্তরে মদ বিক্রেতা, তৃতীয় স্তরে মিথ্যাবাদী, দ্বিতীয় স্তরে অস্বীকারীরা এবং প্রথম স্তরে আপনার উম্মতের গুনাহগাররা অবস্থান করবে। হাদিস শরীফে এসেছে, আল্লাহর কুদরতে হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালানো হলে তা লাল বর্ণ ধারণ করে, অতঃপর হাজার বছর জ্বালানো হলে তা সাদা বর্ণ ধারণ করে, অতঃপর হাজার বছর জ্বালানো হলে কালো বর্ণ ধারণ করে। কেয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন এই কালো বর্ণই থাকবে, যেমন অন্ধকার রাত। আর পাথরের একটি টুকরা জাহান্নামে রাখা হয়েছে যেটি পাঁচশো বছরের পথ সমান চওড়া, সেটি কেয়ামত পর্যন্ত জাহান্নামের উপর থাকবে। এরপর আল্লাহ তাআলা বালু সৃষ্টি করেন। তিনি নির্দেশ দিলে বাতাস সেই বালুর একাংশ জমিনের উপর এবং একাংশ নিচে নিয়ে যায়। পরক্ষণেই ধোঁয়াবিহীন আগুন সৃষ্টি করে, তা হতে জিন জাতি সৃষ্টি করে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আগুনের লেলিহান শিখা থেকে জিন জাতিকে সৃষ্টি করেছি এবং জিনদের দ্বারা সারা জগৎ ভরে যায়। পরে আল্লাহ তাআলা তাদের নিকট ইউসুফ নামক এক নবী প্রেরণ করেন। আল্লাহ তাআলা সে নবীকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দেন এবং তিনি জিনদেরকে আল্লাহ তাআলার প্রতি আহ্বান জানাতে থাকেন, কিন্তু জিনেরা তার আনুগত্য না করে তাকে হত্যা করে এবং জগতে জুলুম ফাসাদ ছড়াতে থাকে। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে অন্যান্য ফেরেশতা সহ প্রেরণ করেন। তারা জিনদেরকে হত্যা করে সমগ্র জগৎ প্রাণীশূন্য করে ফেলেন।